Media গসিপে আপনাদের স্বাগতম। নিত্য নতুন খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, সাথে বেল আইকনটি ক্লিক করতেও ভুলবেন না।
shakib Khan ও ববি জুটি অভিনীত নোলক নিয়ে কম জল ঘোলা হয়নি। অবশেষে কাটছে জটিলতা। bangladesh চলচ্চিত্র সেন্সর বোর্ড থেকে আনকাট ছাড়পত্র পেল ছবিটি। এর আগে বাইশে এপ্রিল বিকালে ছবিটি সেন্সরে প্রদর্শিত হয়। ছবিটি সেন্সরে ছাড়পত্র পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন নোলকের প্রযোজক শাকির ইর্তিজা চৌধুরী সনেট। এখন এই ছবিটি মুক্তি দিতে আর কোনো বাধা নেই বলে জানালেন প্রযোজক এবং পরিচালক। ছবিটির শুটিং শুরু হয় দুই হাজার সতেরো সালের পহেলা ডিসেম্বর ভারতের রামোজিতে। টানা আটাশ দিন শুটিং শেষে ইউনিট নিয়ে দেশে ফেরার পর ছবিটির পরিচালক রাশেদ রাহার সঙ্গে প্রযোজক সনেটের দ্বন্দ্ব শুরু হয়। এই কারণে ছবির নির্মাণ কাজ কয়েকবার পিছিয়ে যায়। পরে রাশেদ রাহাকে সরিয়ে দিয়ে পরিচালকের ভূমিকায় আসেন প্রযোজক নিজেই। এ নিয়ে জটিলতা আরও প্রকট হয়। পরবর্তীতে দুই হাজার আঠারো সালের বাইশে জুলাই আবারও কলকাতায় ছবির শুটিং শুরু হয়। ছবির পরিচালক হিসাবে রাশেদ রাহার নাম নয়, থাকবে শাকিব সনেটের নাম। যদিও আগে পরিচালকের শর্ত ফিরে পেতে পরিচালক সমিতিতে অভিযোগ করেন, সেন্সর আটকাতেও তৎপর হন, কিন্তু সব প্রতিবন্ধকতা পেরিয়ে সিদ্ধান্তে আসেন রাশেদ রাহা বাদ, প্রযোজক শাকিব সনেটই এই ছবির পরিচালক। কিন্তু এই ছবিটি মুক্তি পাচ্ছে কবে? জানা যায় ঈদেই মুক্তি পেতে পারে এই ছবিটি, কারণ ছবিটি বিগ বাজেটের। তার থেকে বড় কথা হচ্ছে ছবির কন্টেন্ট ঈদের জন্য। নোলক ছবিতে প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন shakib Khan ও ববি হক। এছাড়াও অভিনয় করেছেন ওমর সানি, মৌসুমী, তারেক আনাম খান, ভারতের রাজতাব দত্ত, সুপ্রিয় দত্ত সহ অনেকেই। সুপ্রিয় দর্শক, নিত্য নতুন খবরাখবর পেতে চোখ রাখুন আমাদের চ্যানেলে। সাথে সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটি ক্লিক করতেও ভুলবেন না। ধন্যবাদ।